হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি ময়মনসিংহের ভালুকা উপজেলার হাতিরবেড় গ্রাম থেকে, একটি বাণিজ্যিক কুমিরের খামার থেকে কথা বলছি। ২০০৪ সালে এই খামারটি প্রতিষ্ঠা লাভ করে এবং বাংলাদেশে সর্বপ্রথম এই বাণিজ্যিক কুমিরের খামারটি উৎপাদন এবং রপ্তানি শুরু হবে। ৫ বছর সময় লাগবে এর বাণিজ্যিক উৎপাদন আসতে এবং রপ্তানিযোগ্য পণ্য বাইরে রপ্তানি করতে। কুমিরের চামড়া রপ্তানি করা হবে এই খামার থেকে। সাদামাটাভাবে যদি বলি, কৃত্রিম প্রজননের মাধ্যমে এখানে এর বংশবৃদ্ধি করা হচ্ছে। শুরু যখন হয়েছিল তখন এখানে কুমিরের সংখ্যা ছিল ৬০-এর ঊর্ধ্বে। গত দু-এক বছর যাবৎ প্রজননের মাধ্যমে এর বাচ্চা বাড়ছে এবং আস্তে আস্তে এখানে এখন প্রায় ৩২টি পুকুরে সবগুলোতেই কুমিরের চাষ হচ্ছে এবং প্রতিটি পুকুরেই কুমির রয়েছে। ইনকিউবেটরের মাধ্যমে তারা বাচ্চা উৎপাদন করে। এই পুরো কার্যক্রমটি নিয়ে এখন আপনাদের সামনে আমরা একটি প্রতিবেদন উপস্থাপন করছি। ভয়ানক শক্তিধারী জলজ প্রাণী কুমিরের কথা মনে আসা মানে এমন চিত্রই চোখে ভাসে। জলার ধারে মুখ হা করে বিশ্রামরত কুমির শিকার ধরার প্রশ্নে দারুণ কৌশলী তা বলাই বাহুল্য। বিশেষজ্ঞরা বলেন, প্রাপ্তবয়স্ক কুমিরের কামড়ের ওজন কমপক্ষে ১০ টন, আর ধারালো দাঁত সে তো ইস্পাতের ছুরির চেয়েও ভয়ানক। শিকারের শক্ত হাড্ডি যার কাছে পান চিবানোর মতো সহজ কাজ। নিরাপদে দাঁড়িয়ে কোনো মতে মরার মতো পড়ে থাকা এই জলজ প্রাণীটি চোখে দেখা পর্যন্তই মজা। তাছাড়া এর জীবনচক্রের সঙ্গে নিজেকে জড়ানো হতে পারে প্রাণীবিজ্ঞানের বিষয়ভিত্তিক গবেষণা কিংবা শৌখিন পশু প্রেমিকের কৌতূহলী উদ্দীপনা। কুমির থাকে গহীন অরণ্যের জলায়, থাকে সুন্দরবনে, মানুষের তদারকিতে থাকে চিড়িয়াখানা কিংবা পার্ক। কঠিন বেষ্টনী দিয়ে দর্শনার্থীদের জন্য রক্ষণাবেক্ষণ করা হয় কুমিরকে। জলজ হিংস্র প্রাণী কুমিরকে বশে আনাটা যেখানে চিন্তার ব্যাপার, সেখানে কুমির চাষ করে বহুমুখী সাফল্য অর্জন মনে হতে পারে অলীক কল্পনা। পৃথিবীর বিভিন্ন বন বনানী, হ্রদ এবং খালই কুমিরের প্রধান বিচরণ ক্ষেত্র। সেখান থেকে বড়জোর চিড়িয়াখানার কৃত্রিম এক অনুকূল পরিবেশ তৈরি করে লালন করা যেতে পারে। কিন্তু একেবারে কুমিরের গোটা জীবনচক্র রপ্ত করে একে বাণিজ্যিক উৎপাদনের কাতারে আনার ব্যাপারটি প্রথমত দুঃসাহসিক, দ্বিতীয়ত ব্যতিক্রম। কিন্তু পৃথিবীর অনেক দেশই এখন এই কাজটি করে চলেছে। চলছে কুমির বাণিজ্যের রমরমা কারবার। হ্যাঁ, কুমির এবার আপনার ঘরের কাছে, অর্থাৎ বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকায়। গ্রামটির নাম হাতিরবেড়। এই গ্রামটিতে হাতির কোনো অস্তিত্ব না থাকলেও রয়েছে জলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কুমিরের এক রাজ্য। সুন্দরবনের বাইরে দক্ষিণ এশিয়ায় কুমিরের সবচেয়ে বড় ক্ষেত্র হচ্ছে এটি। রেপটাইলস ফার্ম লিমিটেড নামের বাণিজ্যিক খামার, যেখানে রয়েছে ৬৭টি পূর্ণবয়স্ক ও প্রজননক্ষম কুমির। ১৫ একর জমিতে ৩২টি পুকুরে রয়েছে কুমিরগুলো। শুধু তাই নয়, এখানে এখন রয়েছে কুমিরের বিভিন্ন বয়সী ২৬৯টি ছানা। বিশেষ তাপমাত্রা নিয়ন্ত্রিত কক্ষে এই ছানাগুলো বড় হচ্ছে।
আমরা প্রথম ট্রেনিং পেয়েছি অস্ট্রেলিয়ান জিও ম্যাকলোরের কাছ থেকে। উনি বছরে এক দুইবার আসেনি, ওনার কাছ থেকে সব কিছু শিক্ষা নিছি। এখানে যে নার্সারিতে যেভাবে খানা দিই, আমরা 70% দেই বিফ এবং 30% দেই চিকেন। এই দুইটা মিক্স করে কিমা বানাইয়া আমরা ডেলি এই বাচ্চাদেরকে খানা দিই।
আচ্ছা।
আর যে তাপমাত্রাটা, এটা 32 থেকে 33 হলে তাদের গ্রোথটা একটু বেশি হয়।
আচ্ছা,
আমাদের এই যে অটো কন্ট্রোলার আছে, এখানে সেন্সর বোর্ড আছে, এই বোর্ড থেকে আমরা বাইরে থেকে আমরা দেখতে পাই যে এদের ভিতরে কতটুকু তাপমাত্রা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি দেখি যে 30-র নিচে, 32 এর নিচে, আমরা এই গিজার আছে, আমরা চালু করে দিই, আবার ওই 32 33 হয়ে যায়।
কন্ট্রোল করেন।
উপরে গেলে আবার আমরা আর কোনো সমস্যা নয়, ওইটা অটোমেটিক বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
গত বছরের 141টি বাচ্চার মধ্যে এ পর্যন্ত টিকে যাওয়া 139টি বাচ্চা এখন বেশ বড় হয়েছে, 5 ফুটের কাছাকাছি। কুমির লালন পালন, ডিম সংগ্রহ, বাচ্চা ফোটানো এবং 5 ফুট দৈর্ঘ্যের বাচ্চার দেহের প্রতিটি অংশ বিভিন্ন দামে বিক্রি করাই খামারের মূল উদ্দেশ্য। আর ডিম ফোটানোর মধ্য দিয়ে শুরু হয় এর বাণিজ্যিক সাফল্যের প্রথম ধাপ, যার প্রক্রিয়া অত্যন্ত নিয়ন্ত্রিত।
দর্শক, এই হ্যাচারি কক্ষে এখানে 1, 2, 3, 4টি হাউজে 148টি বাচ্চা আছে। এখানে একটা নির্ধারিত তাপমাত্রায় অসম্ভব রকমের বায়োসেফটি একটা মেজারে বাচ্চাগুলোকে রাখা হয়। ইভেন যারা এখানে এদের পরিচর্যা করেন তারাও খুব সচেতনভাবে এখানে ঢোকেন, জোরে কোনো শব্দ করা যায় না, এদের নানান ধরনের সমস্যা হয়। লক্ষ্য করুন, কৃত্রিমভাবে এদেরকে কালো পলিথিন দিয়ে একটা ডার্ক শেড করে দেওয়া হয়েছে যাতে ওই যে নড়ছে লেজগুলো। এখানে এরা বড় হবে কতদিন?
Up to 100 বিভিন্ন হ্যাচারিতে
হ্যাঁ, 2 বছর। 2 বছর যাবত এখানেই লালন পালন করা হবে এদেরকে। তখন এর আকার কত হবে লম্বায়?
5 ফিট বা মোর দেন 5
5 ফিট, 5 ফিট পর্যন্ত তখন লম্বা হবে। কতদিন পর পরে খাবার দেন?
আমরা প্রত্যেক দিন খাবার দিই,
এভরি ডে।
কিন্তু কুমিরকে তো খাবার দেন হচ্ছে সপ্তাহে একবার, বড়দেরকে, আর এখানে প্রতিদিন।
সপ্তাহে একবার। জি জি, এখানে ডেলি
মানে এদেরকে নির্ধারিত মাপ আছে খাবারের।
যত খাইতে পারে আমরা বাড়াই দিই।
আর কদিন বাদেই এদেশের কুমিরের মাংস আর দেহের বিভিন্ন মূল্যবান অংশ রপ্তানি হয়ে যাবে পৃথিবীর বিভিন্ন দেশে। ইতিমধ্যেই খামারের উদ্যোক্তারা নিশ্চিত হয়েছেন কুমির পালনের বাণিজ্যিক সাফল্য সম্পর্কে। তারা আশা করছেন অনেক দূর, হয়তো আগামী 5 বছরের মধ্যেই বছরে 1000 কুমির রপ্তানির সাধ্য অর্জন করবেন তারা।
এই স্পেসিসের হচ্ছে বিগেস্ট মার্কেট শেয়ার হোল্ডার হলো অস্ট্রেলিয়া, এরপরে পাপুয়া নিউগিনি আছে, তারপরে আপনার এদিকে ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এরা আছে। আমরা হলাম latest addition in this India. আমরা we are already registered with this CITES, যেটা আপনার Convention of Endangered Species, particularly crocodiles. ওরা এটাকে কন্ট্রোল করে, রেজিস্ট্রেশন ওদের কাছে নিতে হয়, which is very difficult.
যে আনলেস দে আর স্যাটিসফাইড যে আমরা এখানে প্রপারলি সব করছি, এই জন্য তারা ওই কনভেনশন আমাদেরকে এন্ট্রি করতে দেয় না। So we are the only organization যারা এই রিজিয়নে সাইটিসের এই পার্টিকুলার কমার্শিয়াল এরিয়াতে আমরা রেজিস্টার্ড। সো আমরা এন্ট্রি করলে আমাদের আশা করি যে আমরা অ্যাটলিস্ট উইদিন নেক্সট 5 ইয়ার্সের ভিতরে 3,000 to 4,000 skin আমরা we want to export, which is রাফলি about, তখনকার মার্কেট কী হবে জানি না, মার্কেট তো লাফায় লাফায় যায়। So that will be around market ভ্যালুতে ধরেন 6 3 6 18 বা 2 লক্ষ 2.5 লক্ষ ডলার, হাফ এ মিলিয়ন ডলার আমরা এক্সপেক্ট করি at the end of 5-6 ইয়ার্সের ভিতরে।
কুমির চাষ কিংবা বাণিজ্য যাই বলি, মূল সাফল্য নির্ভর করে কুমিরের ছানা ফোটানো। কটি ডিম থেকে কতটি ছানা ফুটবে এই হিসেবটি বড় বেশি গুরুত্বপূর্ণ, কারণ কুমির ছানাকে যতই গৌণ করে উচ্চারণ করা হোক না কেন, এই খামারের জন্ম নেওয়া একটি কুমির ছানা মানেই হচ্ছে 1 লক্ষ টাকা।
এটা ইনকিউবেটর কক্ষ, অর্থাৎ প্যারেন্ট স্টকের মেল ফিমেল কুমির কৃত্রিমভাবে প্রজননের পর ওই ডিমগুলো নিয়ে আসা হয় এই ইনকিউবেটর কক্ষে, এবং এই ইনকিউবেটর কক্ষে এই ডিমটা অন্তত 80 দিন, অর্থাৎ 2 মাস 20 দিন সময় এখানে থাকে। থাকার পর এই ডিম ফুটে কুমির ছানা বের হয়ে আসে। তারপর এখান থেকে এই কুমির ছানা নিয়ে যাওয়া হয় নার্সারিতে। সেখানে নার্সারিতে লালন পালন করা হবে 2 বছর। এখানেও পরিশোধন করে ঢুকতে হবে আমাদেরকে। এখানে নিশ্চয়ই তাপমাত্রা মেনটেন করা হয়।
হ্যাঁ, 32 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেড।
এখানে কি সংখ্যক ডিম আছে?
এখন আমাদের এখানে ডিম আছে 148।
140। আমরা কি একটা ডিম হাত নিতে পারি? এইগুলো মার্ক করা আছে। কৃত্রিমভাবে প্রজনন করা মেল ফিমেল কুমিরের প্যারেন্ট স্টক থেকে পাওয়া ডিম 80 দিন থাকবে ঘরে। অলরেডি 46 দিন হয়ে গেছে। এর ভেতরে কুমির ছানা নড়ছে, আমি টের পাচ্ছি। আরও প্রায় 36 দিন থাকার পর এই ডিম থেকেই বাচ্চা বেরিয়ে যাবে। এটা বিশেষভাবে নির্মাণ করে। এই পানিগুলো কি?
এটা হচ্ছে যে আপনার গরম পানি, সেটা আপনার গিজার থেকে রান করতেছে, সেটা এখান থেকে রিসাইক্লিং হয়ে এখান থেকে সেই পানি চলে যাচ্ছে আবার পাম্পের সাহায্যে চলে যাচ্ছে গিজারে, গিজার হয়ে সেটা আবার এখানে পড়তেছে আবার।
আচ্ছা,
জাস্ট এটা হচ্ছে যে টেম্পারেচার এবং হিউমিডিটিটা মেনটেন করার জন্য।
মেনটেন করা হচ্ছে, মানে এরকম পরিবেশের ভেতরে থাকলে এটা 80 দিনের ভেতরে হ্যাচ হয়ে যাবে।
টেম্পারেচার মেনটেন হ্যাচ করবে মোটামুটি, হ্যাচ হয়ে যাবে।
আচ্ছা, তারপর ঠিক 24 ঘন্টা পরে এটাকে নিয়ে যাবেন আপনারা।
হ্যাচ করার 24 আওয়ার্স পর সেটা আমরা নার্সারি।
অপেক্ষার দিন শেষ হয়, 22টি সুস্থ কুমির ছানা ডিম ভেঙে বের হয়ে আসে আলো বাতাসে।
আপনাদের হ্যাচারিতে টোটাল ডিম রাখছিলেন কটা আপনারা?
আমাদের টোটাল হ্যাচারিতে 900 এগ রাখছি। তো আমরা এই বছর প্রথম ডিমটা আজকে শুরু হয়েছে, তো আমরা 22টি বাচ্চা পেয়েছি আজকে। তো আমাদের এই ব্যাচে ছিল যে 35 ডিম ছিল, আমরা টোটাল 22টি পেয়েছি। তো সেটা খুব ভালো একটা পার্সেন্টেজ বলা যায়। আমাদের টোটাল ডিমের আমরা 85% আমরা বাচ্চা পাবো ইনশাল্লাহ। এবং আমরা আশাবাদী এই বছর আমরা টোটাল 400 বাচ্চা পাবো।
আচ্ছা
এবং আমরা যদি 400 বাচ্চা পাই তাতে আমরা হ্যাপি।
আচ্ছা, এটা কি খুব ভালো রেট?
জি, ভালো।
মানে 400 বাচ্চা পাচ্ছেন কতর মধ্যে আউট অফ?
আউট অফ আমাদের ফার্টাইল 555।
এবার 6 শতাধিক উর্বরা ডিম থেকে এ পর্যন্ত সংগ্রহ করেছে 130টি বাচ্চা। চালু রয়েছে তাদের বাচ্চা উৎপাদন কার্যক্রম। রেপটাইলস ফার্ম আশা করছে 300 থেকে 350 বাচ্চা পাওয়া যাবে এবার। ইতিমধ্যেই খামারের 54 মা কুমিরের 21টি দিয়েছে 941টি ডিম, যার মধ্যে উর্বরা ডিম পাওয়া গেছে 596।
এই যে এখানকার ডিমগুলোতে আমরা দেখি মাঝখানের অংশটা খুব সাদা।
যে ডিমটা ফার্টাইল থাকবে সেটা আপনার অপেক হবে, যে পোর্শনটা মানে মানে মাঝখান থেকে সেটা শুরু হবে অপেক, সেটা আস্তে আস্তে এক্সটেন্ড করবে এবং সেটা ডিপেন্ড করবে যে মানে এক্সটেন্ডেড পরিমাণটা ডিপেন্ড করবে যে টাইম অফ the incubation.
আচ্ছা আচ্ছা, এই যে এখানে মাঝখানে একটা হোয়াইট লেয়ার খুব গাঢ় সাদা দেখছি, উপরেরটা হচ্ছে লিকুইড বোধ হয় না?
জি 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 জি, আস্তে আস্তে পড়ে যাবে।
এই পুরোটা আস্তে আস্তে ভরে যাবে।
যখন না ডিমটা হ্যাচ করার সময় হবে তখন এটা পুরোটাই পড়ে যাবে।
আচ্ছা
এই কদিন আগেও ফুটলো কয়েকটি বাচ্চা। নূতন আবির্ভূত কুমির ছানাগুলো নিয়ে রেপটাইলস ফার্মে চলছে নানা ব্যস্ততা। বেড়ে উঠবার জায়গা ও তাপমাত্রা নিয়ন্ত্রণ শেষে ইনকিউবেটর থেকে বের করা হবে ছানাগুলো।
আচ্ছা, এই বাচ্চাগুলো শেষ পর্যন্ত এখন কোথায় নেবেন এগুলো?
হ্যাচারিতে নেব।
হ্যাচারিতে নিয়ে এটা কি হবে?
ওইটা ওই ছোটো মিনি পুকুর আছে, ওই পুকুরের মধ্যে আর কি রাখা হবে।
হ্যাঁ
সেখানে 3 দিন পর্যন্ত কোনো খাবার দাবার নাই, নীরব নিস্তব্ধের মধ্যে নিরিবিলি পরিবেশে আর কি তাই রাখা হবে।
হ্যাঁ,
3 দিন পর তাদেরকে মাংসের কিমা দিতে হবে।
আচ্ছা, এটা যে নিচ্ছেন এটা কি টেম্পারেচারে রাখা হবে?
এটা 32 উপরে আর কি।
আচ্ছা, এখন এই পানির ভিতরে কি টেম্পারেচার ওরকমই আছে?
হ্যাঁ, এরকমই আছে।
এটা তো বিশেষ একটা ব্যবস্থা ওখানে রাখা হবে, তাই না?
জি জি, এটা বিশেষ একটা ব্যবস্থা রাখা হবে।
ঢুকে গেল ছানাগুলো। পরবর্তী গন্তব্য নার্সারি। খাবার প্রস্তুত হচ্ছে, তবে 3 দিন কিছুই খেতে পারবে না এরা। 3 দিন পর এরা দেখতে পাবে প্রাকৃতিক আলো বাতাস। তার মানে এদের পক্ষ আপাতত এন্ট্রি রেস্ট্রিক্টেড। এভাবেই নিয়ন্ত্রিত পরিবেশে বেড়ে উঠছে বাণিজ্যিক কুমির। মনে করার কোনোই কারণ নেই যে বাণিজ্যিক কুমির বলে এগুলো হিংস্র নয় কিংবা কামড় দেওয়ার শক্তি নেই। বরং বলা যেতে পারে হিসেব মাফিক খাবার খেয়ে ছানা থেকে তেজি ভাব নিয়ে বেড়ে ওঠে কুমির।
এ ফাঁকে জানিয়ে রাখি, অনেকের ধারণা হতে পারে কুমির হয়তো কাকরোষের মতো মনকে মন খাবার শেষ করে। তথ্যটি একেবারেই ঠিক নয়। এখানে সব কুমিরকে সপ্তাহে একবার খাবার দেওয়া হয়। বয়স ও আকার অনুপাতে 3 থেকে 10 কেজি পর্যন্ত মাংস। এর বেশি কুমিরের সুস্বাস্থ্যের জন্য উপযোগী নয়। তার মানে কুমিরের শরীরের যা ওজন, মাসে তার 20% খাবার খেলেই যথেষ্ট।
হৃদয়ে মাটি ও মানুষ।